Good morning. এখন বাজছে গুড মর্নিং নেই, সরি আফটারনুন হয়ে গেছে। এখন বাজছে 12:30 বেজে গেছে। আমি গেছিলাম একটু মার্কেটে। মার্কেটে গিয়ে কিছু জিনিস আনার ছিল, তো সেই সব জিনিসগুলোই আনতে গেছিলাম মার্কেটে। তো মার্কেট থেকে এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে এক গ্লাস জল খেলাম, জল খেয়ে রান্নাঘরে ঢুকলাম। এবার রান্নাগুলো করে নেবো। আজ হয়তো রান্না করতে 2টো বেজে যাবে, কারণ এই এখন 12:30 বেজে গেছে, এখন ঢুকছি আমি রান্নাঘরে। আজকে 2টো বাজবেই বাজবে, কারণ অনেক জিনিস থাকে না যেগুলো জেন্টসদের দিয়ে হয় না, হাজব্যান্ড পারেও না করতে, ওই সব উল্টোপাল্টা করে। ওই জন্য বাধ্য হয়ে আমাকে আজকে ওর সঙ্গে মার্কেট যেতে হয়েছিল। ওর সঙ্গে মার্কেট গেলাম, জিনিসপত্রগুলো নিয়ে আসলাম। আর তার মধ্যে সকালবেলা এখানে বৃষ্টিও হয়েছে, সেই জন্যই আমি একটু এ করে নটা 9:15 নাগাদ ওর সঙ্গে গেছিলাম মার্কেটে। ফিরতে ফিরতেই 11:45 বাজলো। 11:45 বাজলো, এসে এক গ্লাস জল খেয়ে একটু রেস্ট নিয়ে এখন প্রায় 12:30 বাজছে। এখন তাই রান্নাঘরে এলাম। রান্না মোটামুটি ঠিক করে রেখেছি যে কি রান্না করব, তো চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে নিই। আর আজ তো স্যাটারডে, যা বাসি মাছ ছিল সেগুলো আজকে করে নেবো, কারণ কালকে হাজব্যান্ড যাবে মাছ আনতে। কালকে সানডেতে মাছের যে বাঙালি মার্কেট আছে সেখানে ভালো মাছটা পাওয়া যায় সানডেতে। তো কালকে যাবে হাজব্যান্ড সেখানে মাছ নিয়ে আসতে। তো আজকে যা বাসি মাছ আছে সেগুলো সব করে শেষ করব, আর তার সঙ্গে নিরামিষ রান্নাও করব, যাতে কালকে কিছুটা এগানো থাকলে, মাছ টাছগুলো করা থাকলে কি হবে সুবিধা। যদি বাই চান্স আমি যাই হাজব্যান্ডের সঙ্গে মাছ আনতে, কারণ হাজব্যান্ড সব মাছ বুঝতেও পারে না, চেনেও না, সেই জন্য যদি আমি যাই তাহলে হয়তো কালকেও আমার একই জিনিস হবে, রান্না করতে দেরি হবে, 2টো বেজে যাবে রান্না করতে করতে। তো চলো আজকে আর কথা বলবো না, এখন বরঞ্চ রান্নাগুলো তাড়াতাড়ি সেরে নিই।
এই যে সব রেডি করে নিয়েছি কি কি সবজি আজকে রান্না করব। আজকে রান্না করব হচ্ছে একটা মিশানো তরকারি করব। এই দুটো নেনুয়া, একটা পটল, একটা বেগুন আর এক ফালি কুমড়ো দিয়ে। এই কুমড়োটা দিয়ে করব হচ্ছে, এইগুলো দিয়ে হচ্ছে একটা মিশানো তরকারি করব। এইটা একটা মিশানো তরকারির। এই দুটো আলু আর এই দুটো পটল ভাজা, এটা ভাজার জন্য। আচ্ছা, আমাদের মাছের যে তরকারি বানাবো, মাছের তরকারির জন্য হচ্ছে এই বেগুনটা আর এই আলুটা। আচ্ছা, আর এই আলুটা হচ্ছে ডালের বড়া করে ডালনা করব, কলাইয়ের ডালের বড়া করে ডালনা করব তার জন্য। এটা স্যালাড আর এটা চাটনির আম, আর এক্সট্রা টমেটো বের করে রেখেছি। আর এখানে এই যে ডালটা ভিজিয়ে দিয়েছিলাম, আর চালটা তো সকালেই ভিজিয়ে দিই বলি আপনাকে। এই যে এই দেখুন আমার চাল কিন্তু সকাল থেকে ভিজে আছে। তো এবার ডালটা বাটতে হবে।
আর বাকি সব সবজি কাটতে হবে। আর এইটা করব হচ্ছে রসুনটা করব, মিশানো তরকারিটা করব পাঁচ ফোড়ন দিয়ে, মাছের তরকারি করব পাঁচ ফোড়ন দিয়ে, আলু ভাজা আর এ করব, আর চাটনি করব সেদ্ধ করে। আজকে হয়তো একটু সর্ষে দিয়েও করতে পারি চাটনিটা। তো চলুন বানাই, তারপরে কি মশলা দেব সেটা তারপরে দেখে নিয়ে।
সব কেটে নিলাম। এই যে আলু ভাজা গোল গোল করে কাটবো করবো, সেই জন্য আলু ভাজা আলু কেটে নিয়েছি। এখানে দুটো বাসি পটল ছিল, পটলগুলো ভাজার জন্য নিয়ে নিয়েছি। আর আমটা কেটে নিয়েছি। এখানে ডালের বড়ার তরকারি করব, আলুগুলো কেটে নিয়েছি। এখানে কেটে নিয়েছি মিশানো সবজিটা, আর এটা হচ্ছে মাছের চচ্চড়ি যেটা হবে সেটা। সব কাটা হয়ে গেছে। তো চলো এখানে লাগিয়ে দিলাম। এদিকে আমার এদিকে ভাত হয়ে গেছে, আমি ভাতের মাছটা ঢেলে দেবো এদিক থেকে, আর ওইদিকে তরকারি একটা বসিয়ে দিয়ে যাব। তো সবার আগে আমি ভাজাগুলো করে নিই। ভাজাগুলো করে নিলে তাহলে তেলটাতে আমি মিশানো তরকারি আর ডালের বড়ার তরকারিটা করে নিতে পারবো। দিয়ে দিলাম। এবার দিয়ে নিচ্ছি একটু আলু ভাজাতে একটু হলুদ, একটু হলুদ দিয়ে নিলাম, আর একটু নুন বের করতে হবে। ভাজাতে একটুখানি নুন দিয়ে দিলাম। তো চলো তেলটা দিয়ে নিয়েছি, ছালনিটা বের করে নিই। আমার ভাতটা হয়ে গেছে, ভাতের মারটা গালতে হবে। চিমনিটা অন করে দিলাম, চিমনিটা অন করে দিলাম। মশলাগুলো এখনো বানানো হয়নি, মশলাগুলো পিষে নিতে হবে, না হলে কোন সময় কারেন্ট চলে যায় তখন মশলা পিষতে অসুবিধা হবে, ডালটা পিষতে অসুবিধা হবে। তো এদিকে আলু ভাজাটা বসিয়ে ভাতের মারটা গেলে আমি আগে মশলাগুলো সব করে নেব। গরম হোক তেলটা, তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে, তো আমি আলুগুলো সবার আগে ভেজে নিই। সবার আগে আমি আলুগুলো ভেজে নিই। বন্ধ হয়ে যাচ্ছে। আলুগুলো ভেজে নিয়ে আমি তারপরে পটলটা ভাজতে বসাবো। ভাজাটা হয়ে গেলে মিশানো তরকারিটা বসাবো। তো অল্প তেলে ভাজছি তো, এই দেখো না, ফাঁকা তেলে ভাজছি না, অল্প তেলে ভাজছি আলুগুলো, সেই জন্যই অল্প তেলে ভাজছি আলুগুলো। অল্প তেলে ভাজছি বলে একটুখানি আমাকে নেড়ে চেড়ে নিতে হবে। তো চলো নেড়ে চেড়ে নিই। এই যে আমার আলু ভাজাটা হয়ে গেল ব্রাউন ব্রাউন করে, এই আলু ভাজাটা হয়ে গেল, ভাতটাও নামিয়ে দিয়েছি। এই যে আলু ভাজাটা হয়ে গিয়ে ভাতটাও নামিয়ে দিলাম। এবার আমি এই তেলটাতেই বসিয়ে দেবো হচ্ছে এই পাকা পটল যেগুলো কেটে রেখেছি, 4টে টুকরো চারজনের। দেখাচ্ছি দাঁড়াও। এই যে পাকা 4টে টুকরো পটল চারজনের। তো পটলটা একটু ভেজে নিই, উলট পালট করে দিই। তারপরে এখানে বসাবো হচ্ছে মিশানো তরকারিটা। হ্যাঁ, এই যে তেলটা থাকবে এই তেলটাতে বসাবো মিশানো তরকারিটা। আর ততক্ষণে আমি আমটা সেদ্ধ করতে বসিয়ে দিই, কারণ আমটা সেদ্ধ হয়ে যাবে এই পাশে গ্যাস। এই যে আমি এইদিকে কুকারটাও বসিয়ে দিলাম, এই দেখো এইদিকে আমি কুকারটাও বসিয়ে দিলাম, আর এদিকে আমার পটলটা ভাজা হচ্ছে। কুকারটা বসে গেল আর পটলটা ভাজা হচ্ছে। দিয়ে তারপরে আমি বসাবো হচ্ছে মিশানো তরকারিটা। এই যে পটলটা ভাজা হচ্ছে, পটলটা ভাজা হচ্ছে, আর এইদিকে কুকারটা বসিয়ে দিলাম চাটনির জন্য। এই যে আমার পটল ভাজাটাও হয়ে গেল, আলু ভাজা পটল ভাজা সব হয়ে গেল। এবার আমি মিশানো তরকারিটা বসিয়ে দেবো। তার জন্য আমি একটু পাঁচ ফোড়ন নিয়ে নিই। এই যে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিই, পাঁচ ফোড়নগুলো সব ছিটিয়ে গেছে, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম একটু, একটু পাঁচ ফোড়ন দিয়ে, পাঁচ ফোড়নটা গরম হলে, পাঁচ ফোড়নটা গরম হয়ে গেছে, পাঁচ ফোড়নটা গরম হতেই আমি দিয়ে দেবো হচ্ছে এই মিশানো সবজিগুলো।
ওদিকে আমার চাটনিটাও হয়ে গেছে, চাটনিটা নামিয়ে ওখানে আর একটা কড়াইয়ে বসিয়ে দেব এই এর বড়াগুলো তরকারিটা। দিয়ে দিলাম হচ্ছে নুন, মিশানো তরকারিতে নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দেবো, হলুদ আর মিষ্টিটা পরে দেবো। নুন হলুদ দিয়ে এটা একটু ভাজতে বসিয়েছি, এই ঢাকাটা দিয়ে দিলাম। আর এটা হয়ে গেছে, এটা নামিয়ে নিলাম। এটা হচ্ছে মিশানো তরকারিটা হচ্ছে। আর এপাশে আমি ননস্টিক কড়াইটা বসিয়ে দিলাম, যেটাতে আমি এখন ডালের তরকারিটা বানাবো। তো সবার আগে আলুগুলো আগে ভেজে নিই। ব্যাস, তেল দিয়ে দিলাম। এবার আমি এখানে আলুগুলো ভাজতে ছাড়বো। আলুগুলো একটু ভাজা হয়ে গেলে তারপরে আমি বড়াগুলো ভাজতে দেবো। তো এই যে আমার ডাল বাটাটাও হয়ে গেছে, এবার ডাল বাটাটা বের করে নেবো। নুন মিষ্টি সব কিছু, কাঁচা লঙ্কা সব এর মধ্যে, আদা সব এর মধ্যে দিয়েই আমি একেবারে বেটে নিয়েছি। এবার শুধু বড়াগুলো ফেলবো কড়াই। তো একটা চামচ নিয়ে নিই, একটা চামচ নিয়ে নিলাম। এবার তাহলে তেলটা গরম হোক, তেলটা গরম হলেই আমি বড়াগুলোকে, এই যে বড়াগুলোকে ঢালতে স্টার্ট করব। গুলোকে দেওয়া স্টার্ট করলাম। ব্যাস, আমি এই জলটা এখানে বসিয়ে রাখলাম। এই জলটা এখানে হোক। আমি বড়াগুলো দিয়ে দিয়েছি, এটাকে একটু সিমে করে দিলাম।
না, এখনো বড়াগুলো কাঁচা আছে, দিয়েছি। বড়ার ঝাল হবে সেই জন্য বড়াগুলো আমি দিয়েছি এইভাবে। বড়াগুলো ভাজা হোক, একটু হাফ হাফ ব্রাউন করে ভাজবো, ভেজে তারপরে ডালনা বানাবো। এই যে আমার পকোড়াগুলো হয়ে গেছে। এবার আমি আলুগুলো এই তেলটাতে, যা তেল আছে এই তেলটাতে আলুগুলো ভেজে নিচ্ছি। এই আলুগুলো ভেজে নিয়ে এই তেলটাতে আলুগুলো ভেজে নিচ্ছি। ঢাকা দিয়ে দিই, এক্ষুনি আলুগুলো ভাজা হয়ে যাবে। আর আমার এই যে পকোড়াগুলো সব রেডি হয়ে গেছে। এই যে আমার সব পকোড়াগুলো এমনি করে রেডি হয়ে গেছে। এই যে তো পকোড়াগুলো হতে হতে হয়ে গেছে আমার। ততক্ষণে আলুটা ভাজা হতে হতে আমার এদিকে মশলাটা রেডি করে নিই। ব্যাস, কারেন্ট চলে গেল। আমার এদিকে মিশানো তরকারিটাও হয়ে গেছে। মিশানো তরকারিটা হয়ে গেছে। মিশানো তরকারিটা একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। মিশানো তরকারিটাতে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তার মধ্যে কারেন্ট চলে গেল। আমাদের এখানে এই একটা সমস্যা হচ্ছে, কারেন্টের ভীষণ সমস্যা হচ্ছে। এটা ঢাকা দিয়ে দিলাম। এখন আমাকে কারেন্ট চলে গেছে, আমাকে এখন এই আদা আর এটা এই তরকারির জন্য একটু পিষে নিতে হবে, প্রেসারে কুড়ে নিয়েই করতে হবে। কারেন্ট চলে গেছে, আমাদের খুব সমস্যা এখানে। আজকে সকাল 6:30 থেকে নিয়ে 10:30 অবধি কারেন্ট ছিল না, উপায় নেই, এখন প্রেসারেই করতে হবে। আলুটা ওইদিকে ভাজা হয়ে গেছে, আলুর স্মেল আসছে। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো একদম ভাজা ভাজাই হয়ে গেছে। এর উপরে দিয়ে দেবো হচ্ছে একটু নুন আর একটু মিষ্টি। একটু নুন দিয়ে দেবো, আর এই একটু নুন দিয়ে দিলাম আলুটাতে, আর একটু হলুদ দিয়ে দেবো অল্প করে।
আলুগুলোও ভাজা হয়ে গেল, এই যে একদম আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো হচ্ছে এখানে যে আদা আর টমেটোটা বেটে রেখেছি, ওই আদা টমেটো বাটাটা। এই যে আদা টমেটো কারেন্ট চলে গেছে, সেই জন্য আদা টমেটো ক্রাশারে ক্রাশ করে নিলাম, কিচ্ছু করার নেই, আদা টমেটোটা ক্রাশ করে নিলাম। এই তরকারিটা কষে গেল। এবার এটা একটু জল দিয়ে দেবো। এই যে গরম জলটা কড়াই ছিল, একটু জল দিয়ে দিলাম। এবার ফুটুক এটা, তারপরে বড়াগুলো ছেড়ে দেবো। ওইদিকে আমার নিরামিষ তরকারিটাও হয়ে গেছে, মিশানো তরকারিটা। ব্যাস, এরপরে আমি শুধু মাছটা করব। এদিককার তরকারি দুটো হয়ে গেছে আমার। এবার তরকারিটা উঠিয়ে নিই, তরকারিটা উঠিয়ে নিলাম। মাছ নিরামিষ রান্না মোটামুটি কমপ্লিট, শুধু এই এটা ঝোলটা হলে, বড়ার ঝালটা হয়ে গেলেই আমার হয়ে যাবে। মিশানো তরকারিটাও কমপ্লিট। তো হয়নি, আলুগুলো সেদ্ধ হতে একটু টাইম নেই। আমি একদম বসিয়ে রাখলাম, বাকি এই জায়গাটা পুরো ক্লিয়ার করে নিই। সব হয়ে গেছে, এই যে হয়ে গেছে। আর এই যে উপর থেকে একটু ঘি দিয়ে দিচ্ছি, এই যে ঘি দিয়ে দিলাম একটু। আর দেবো হচ্ছে গরম মশলা, আর দেব একটু গরম মশলা। ব্যাস, আমার এই তরকারিটা রেডি। এই যে ওপর থেকে একটু ঘি গরম মশলা দিয়ে দিলাম। বেশি গরম মশলা দিলে আবার তেতো হয়ে যাবে, সেই জন্য অল্প করেই দিলাম।
এই যে আজকে রান্না করেছি ভাত, কলাইয়ের বড়ার ডালনা, মিশানো তরকারি, আলু পটল ভাজা, স্যালাড আর চাটনি। এই যে আজকের মেনু হচ্ছে এটা, এটাই হচ্ছে আজকের মেনু।
এই যে গপু স্নান হয়ে গেছে অনেকক্ষণ আগেই। আর এই যে গপু খেতে বসে গেছে, তো গপুকে চলো খেতেটা দিয়ে দিই। হ্যাঁ, গপু খেতে বসে গেছে আজ, গপুকে খেতেটা দিয়ে দিই। এই যে Goplu বসে পড়েছে খেতে, গোপলুকে খাবারও দিয়ে দিয়েছি। এই যে গোপলুকে আজকে বানিয়ে দিয়েছি হচ্ছে পটল ভাজা, আলু ভাজা, মিশানো তরকারি আর স্যালাড কেটে দিয়েছি। আর তার সঙ্গে হচ্ছে কলাইয়ের ডালের বড়ার ডালনা আর চাটনি দিয়েছি, আমের চাটনি করে দিয়েছি। এই হচ্ছে আজকের গোপুর মেনু, লাঞ্চের মেনু এই। তো বাবু তুমি খেয়ে নাও, হ্যাঁ আজকে একটু লেটই হয়েছে, তুমি খেয়ে নাও। হ্যাঁ শোনা, হ্যাঁ, খেয়ে নাও। এই যে বুধু টমেটো খাবে বললো আগে, ওই জন্য টমেটোটা দিয়ে দিলাম ওর হাতে। ও টমেটো খেতে ভীষণ ভালোবাসে, স্যালাডের মধ্যে ওর টমেটো ভীষণ প্রিয়। তো ও টমেটোটা আগে খাবে, সেই জন্য টমেটোটা হাতে নিয়ে নিয়েছে। তো খাক এবার, আর আমরা এবার নিজেরাও খেতে বসে পড়বো।